আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছাত্রছাত্রীদের যে রাজনৈতিক চরিত্র, আপনি কিভাবে আশা করেন দ্বন্দ্ব বিবাদ হবে না? নির্বাচনের সময় চরম সতর্ক অবলম্বন করতে হবে। দর্শক, ডাকসু নির্বাচনে সহনশীলতা বজায় না রাখলে সুযোগ নিতে পারে তৃতীয় পক্ষ, এমনটাই বলে একটি মন্তব্য করেছেন ঢাবির ভিসি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ বলেছেন, ডাকসু নির্বাচনে প্রার্থী ও ভোটার সবাই ঢাবির পরিবার, দ্বন্দ্ব বিবাদ জিয়ে রাখা যাবে না, সবাইকে সহনশীলতা বজায় রাখতে হবে। মঙ্গলবার গতকালকে 26শে আগস্ট সন্ধ্যায় সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন তিনি। তিনি বলেন, সহনশীলতা বজায় রাখতে না রাখলে তৃতীয় পক্ষ সুযোগ নিতে পারে। তারা ঘোলা পানিতে মাছ শিকার করে। প্রশাসন প্রতিনিয়ত সবার সাথে কথা বলছে। প্রশাসন এখন নির্বাচন কমিশনের অধীনে। ঢাবির ভিসি আরও বলেন, আন্দোলন গণপরিবেশে ডাকসুর দিকে এগিয়ে যাচ্ছে। এখানে জয় পরাজয় মুখ্য নয়, সবাই ডাকসুর মতো গণতান্ত্রিক প্রতিষ্ঠানে সক্রিয় করতে ভূমিকা রাখবে বলেই প্রত্যাশা করেন তিনি। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। এই নির্বাচনে মোট 471 জন প্রার্থী চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন। নির্বাচনে ভোটার সংখ্যা 39,874 জন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে গতকাল মঙ্গলবার থেকে। আগামী 7 সেপ্টেম্বর পর্যন্ত প্রচার চালাতে পারবেন প্রার্থীরা। আর 9 সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত প্রচারের সুযোগ থাকবে। এখন কথা হচ্ছে, সব জায়গায় তৃতীয় পক্ষের ভয়, সবাই একসাথে থাকলে তৃতীয় পক্ষ কোনো ব্যাপার নয়। আন্দোলনের সময় সবাই একসাথে থাকলে কি হবে? এখন চেয়ারে বসার প্রতিযোগিতা চলছে, যে যাকে পারে চেয়ারে বসার জন্য বিভিন্নভাবে ঘায়েল করার চেষ্টা করছে বা করার চেষ্টা করছে। দেখা যাক কি হয়, পরিস্থিতি কোন দিকে যায়। দর্শক, আপনার মতামত জানান কমেন্ট বক্সে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।